আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কাঞ্জিবরম কাতান জরির কাজের মিনাকারি করা, কাঞ্জিবরম কাতান জরির কাজের মিনাকারি করা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র 1200 টাকা। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা 2500 টাকা শাড়ি 1200 টাকা ফ্রেন্ডস, আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। তো আমাদের ঠিকানা দেখাও। আমাদের ঠিকানা Dhaka Kakrail Karnaphuli garden city Jewel Saree Ghar. তো প্রথমত আমরা আকাশি কালারটা দিয়ে শুরু করতেছি, অনেক সুন্দর কালার। দেখেন এই যে সম্পূর্ণ জরি, অরিজিনাল গোল্ড প্লেট জরি, তারপরে মিনা, এগুলো কিন্তু সুতার কাজ না, সম্পূর্ণ জরির কাজ, একদম অল ওভার কাজ। আজকে আমরা দিচ্ছি মাত্র 1200 টাকা, একদম ইনটেক শাড়িটা দেখেন, ভিতর থেকে কাগজ পড়তেছে, ব্লাউজ পিসটা পরার সাইডে, ব্লাউজ পিসটা পরার সাইডে আমরা শাড়িটা খুলি। এই ধরো, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস দিচ্ছি আপনাদের ফ্রেন্ডস, অল ওভার কাজের। একবার টান দাও তো, শাড়ি ছোট হয়ে গেছে আমি ধরলে, কত বড় শাড়ি। ইয়া কাট, ইয়া কাট, ইয়া কাট,
দাঁড়াও, কেচি না।
স্টিকার এমন জায়গায় মারছে, অব স্টিকার মারার দরকার কি? রেডি। তো ফ্রেন্ডস এই যে দেখেন শাড়িটা, এই দেখেন পুরা ফুল অল ওভার কাতানটা সুন্দরভাবে দেখবেন, একবারে সুন্দরভাবে দেখবেন। অরিজিনাল আঁচলটা মিনাকারি করা, পুরা জরির কাজ, সম্পূর্ণ জরি দিয়ে করা, একদম পূজার item, brand new item, Bangladesh challenge করা প্রাইস মাত্র 1200 টাকা। ব্যাক সাইড দেখেন, কাজের ফিনিশিং দেখেন, এই যে কাজের ফিনিশিং। আর ব্লাউজ পিসটা যে পরার সাইডে যে দেখেন হাতার মধ্যে মিনাকারি করা আছে, অল ওভার কাজের কাঞ্জিবরম কাতান। এটা আকাশি কালারটা অনেক সুন্দর আকাশি কালার, মাত্র 1200 টাকা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। তো এটার মধ্যে ফ্রেন্ডস আরেকটা আছে পিচ কালার, এটা অনেক সুন্দর একটা পিচ কালার কাতান শাড়ি, একদম আনকমন জরির কাজের উপরে মিনাকারি করা। দাও স্টিকারটাকে খুলে দাও, কেসিটা দাও। এটা লেখছে কি?
রুহি।
এটা কি লেখছে?
না, পিছনে এই যে নাই।
রুহি, মানে তুই রুহি কই বাস ওইটা, এটা হলো বিন দি আ আ বিন্দিয়া।
বিন্দি বিন্দি বিন্দিয়া।
এটা পিচ কালার ফ্রেন্ডস, অনেক সুন্দর কালার। আজকের কালারগুলো আনকমন, জিনিসগুলো আনকমন হবে। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র 1200 টাকায়, একদম জলের দামে ফলের রস। টান দাও। এটা পিচ মিষ্টি কালারটা, যে যেখান থেকে নিতে চান অনলাইনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর দোকানে এসে দেখে কিনলে আমাদের জন্য আরো ভালো, কারণ এই শাড়ি একটা দেখবেন দুইটা নিয়ে যাইবেন। যে শাড়ি যে দামে দিতেছি আমরা আপনাদের এর জন্য সাজেস্ট করি, যারা দোকানে আসতে পারবেন তারা দোকানে চলে আসবেন, আইসা বৈশা ঠান্ডা মাথায় এসি ছাড়া আছে, পুরো মার্কেট সেন্ট্রাল এসি। যদি গাড়ি নিয়ে আসেন এই মার্কেট পার্কিং এর সুব্যবস্থা আছে। অনেক সুন্দর শাড়ি, পিটানো চাটানো কাঞ্জিবরম কাতান শাড়ি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র 1200 টাকা। তো ফ্রেন্ডস এটার মধ্যে আরেকটা আঙুর কালার, সব লাইট বেস কালার, এই শাড়িগুলো সবগুলাই লাইট বেস কালার। এই যে ফ্রেন্ডস শাড়িটা দেখেন, ওয়াও, দেখেন শাড়িটা খুলতেছি ফ্রেন্ডস, কত সুন্দর শাড়ি। ব্লাউজ পিসটা হ্যাঁ এই দেখেন, ওয়াও চমৎকার। ওই কেসিটা কাটি নাই, এই যে এই যে এই যে ফিতা কাইটা উদ্বোধন করি, এমন জায়গায় স্টিকার লাগাইছে আর কি কইতাম। তো ফ্রেন্ডস, যে যা পারেন নিজেদের জায়গার থেকে যদি এই যে আপনার বন্যাবাসীদের একটু সাহায্য করেন, আমরাও যতটুকু পারতেছি মানুষের হেল্প করতেছি, আপনারাও যদি আপনাদের সামর্থ্য থাকে বা যতটুকু সম্ভব পারলে কইরেন, কারণ মানুষের বিপদে মানুষই দাঁড়াবে, এটাই হলো সবচেয়ে বড় কথা। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডিটা, আঁচল ফুল অল ওভার বডি, সম্পূর্ণ জরির কাজের কাতান শাড়ি। এই প্রথম আমরা আপনাদের দিচ্ছি 1200 টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। আঙুর কালার, এইটার ভিতরে আঙুরের স্বাদ আছে, এত সুন্দর একটা শাড়ি, ফ্যান্টাস্টিক শাড়ি। 16 থেকে 60 এ নিয়ে এই যে পড়বে, কোনো সমস্যা নাই। তারপর ফ্রেন্ডস, আমি এই কাতানের মধ্যে এরকম কালার জীবনও পাই নাই, এই প্রথম পাইছি। প্রথমে পাই আমি নিজেও শিহরিত, এখন আপনারা কতটুকু শিহরিত হবেন সেটা আমি জানি না। মানে এই যে এটা কি কালার, বাসন্তী কালার না, মানে একটু সরিষার ফুল টাইপের বাসন্তী কালার, মানে আনকমন একটা কাতান শাড়িটা, আনকমন একটা কালার ফ্রেন্ডস। মানে আমি নিজেও এই কালার দেখা আমি অনেকক্ষণ হাসছি যে আল্লাহ, এই কাতান আমরা মানে অন্য কোনো কাতানে পাই না এই কালার, আর এই কালার এবার কাতানে চলে আসছে। তো নতুন আইটেম, পূজার আইটেম চলে আসছে, আলহামদুলিল্লাহ আমরাও খুশি, আপনারাও খুশি। মাত্র 1200 টাকা পার্টি ফুল কাতান, যেই শাড়ি আপনারা কিনবেন 2500 টাকা দিয়ে, আমরা দিচ্ছি মাত্র 1200 টাকা। আমাদের ঠিকানা Dhaka Kakrail Karnaphuli garden city Jewel Saree Ghar. আমাদের শোরুমটা সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। আর আমাদের এখন নতুন করে সাপ্তাহিক বন্ধ থাকবে সোমবার দিন,
সম্মান
শিওর হয় নাই।
তাও শিওর হয় নাই, আমি আপনাদের নেক্সটে জানাই দিব যে সাপ্তাহিক বন্ধটা কবে দিবে। সোমবারগুলো না মঙ্গলবারগুলো তো মনে রাখা গেছে, সোমবার, সোমবার আপাতত সোমবার।
সোমবার।
ফ্রেন্ডস কালার দেখেন, মানে কালার দেখলে লোভ চলে আসবে এরকম একটা কালার। এই শাড়ি যে কয়টা কালার দিছি কোনোটাই কোনোটার চেয়ে কম না, কালো, ফর্সা, শ্যামলা, যেই কোনো স্কিন টোনে পরেন না কেন, শাড়ি পরার পরে একদম সেই ঐশ্বরিয়া লাগবো, মেকআপ লাগবো না। তা ফ্রেন্ডস ফাইন একটা পিঙ্ক কালার, অনেক সুন্দর একটা পিঙ্ক কালার, মাত্র 1200 টাকা ফ্রেন্ডস, একদম জলের দামে। কি রস জানি, ফলের রস, না কিনলে
ফলের রস কেজিটা কেটে
আপনাদের লস।
আপনাকে লস। এই যে ওই যে শিখছে, হয় শিখছে গো। এই যে ফ্রেন্ডস দেখেন ইনটেক কাগজ পড়তেছে, একদম ব্র্যান্ড নিউ নতুন শাড়ি, আপনাদের জন্যই ভালোবাসা অফার। পিটানো চটানো ব্যাক সাইড, এবং সেরকম যেই কোনো বিয়ের সাথে অনুষ্ঠানে পরবেন খুশি হয়ে যাবেন গা যে শাড়ি। আপনাকে খালি ভালোবাসি দেখে এই শাড়িগুলো এই দামে দিতেছি। এই যে 1 তারিখের পর থেকে 3 পিস দিমু, খালি দেখবেন কি দামে কি 3 পিস দেই। আগে কিনছেন 3000 4000 টাকা দিয়া, এখন কিনবেন 1000 1500 1000 1100 টাকা দিয়া।
বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে ফ্রেন্ডস আজকে কাতান শাড়ি দিলাম। কাতান শাড়িগুলো হাতে পাওয়ার পরে খুশি হয়ে যাবেন। এই শাড়ি আপনার খালাতো ভাইয়ের দোকানে গেলেও 2000-2500 টাকা লাগবো, আমরা দিচ্ছি মাত্র 1200 টাকা। তো ফুল ভিডিও দেখবেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে ইমো নাম্বার, WhatsApp নাম্বার আছে, ওখানে দিবেন। আর আমাদের পেজটা ফলো করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর সবাই ঠাড়ায় লাইক দিবেন। আর যদি পারেন বন্যার্তদের পাশে দাঁড়াবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। যার যতটুকু সামর্থ্য আছে একটু দাঁড়াবেন। মানে পেজে যে মানে দেখতেছি তো ভিডিওগুলা, মানে মানুষের ইয়া দেখে চোখের পানি এমনি পড়ে যায়, এরকম একটা অবস্থা। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।